বেলাল রাজি আল্লাহ কথা তাকে কীভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে একদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেচদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার মনে ফোস্টা পড়ে যাবেন ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহ হাদু আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জজ্বা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল অদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফা চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার ওজু ছুটে যায় তখন আমি আমার অজু করি এবং সেই ওজু দিয়ে আমি দু রাগার নামাজ পড়ি তাই অজু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ আমাকে তো আপনাদেরকে তো দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একদম সাহাবি হানজালী আল্লাহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন কত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে ভেসে এবং যে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এই বলে মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা আনহর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদী আল্লাহ নাম শুনেছেন হামজারদী আল্লাহ আনহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজ পাখি সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য এ এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতি আর না যদি হামজাকে মারতে হবে

এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা তার হামসা হামসাকে কিভাবে হত্যা করেছিল তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাত ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের কেসাস কবে হবে আবু সাহেদের কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে এটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে

নুহায়েল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফেরকে অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগে কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো উমর আল্লাহ আল্লাহন বলছেন ইয়া বদরের এই এই বন্দীদের ব্যাপার আমার আমার মাসোরা হচ্ছে এটা মুক্তিপূর্ণ যুক্তিপূর্ণের দরকার নেই হ্যাঁ ওদেরকে অন্য কোন দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে নামায় দেন শেষ এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করবেন তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব আলমিন এই মতটার প্রশংসা করেছে করে দেখেন তাই খুব বেশি ভালো হইতে চান না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা আচ্ছা খালু ধরে ধরে পার করে দিয়ে ও পার হয়ে গেলে পরের পর আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো প্রস রক্ত লেগে আছে সে তাদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম লব্য কার পৃথিবীতে কেউ নাই কি বলেন মেডিকেল ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে হত্যা তাকেও শাস্তি দেওয়া হতে হলে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফায়ারে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহমার গর্ধ পার কি বলবো কি সব দিয়ে আপনার চেয়ে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথায় কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহ আমাদেরকে বড় তফিক দান করে নেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি আল্লাহ রাজি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালামকে তো একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বিন ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদেরকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছেন আর ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন সাহাবির মধ্যে একজন সাদ বিরাবি অকাস একজন হচ্ছেন সাদ ছুটছেন ছুটছেন তাল্হাবিনবী তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া ইয়ার্লা আপনার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হবে এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাদ বিন আবি অক্কা সদি আল্লাহ খান আর তালহা রদি আল্লাহ খান হতো চালাচ্ছিলেন বলা হচ্ছে ইতিহাসের পাতায় এসেছে সিরাতের পাতায় এসেছে যে তার গায়ে মানে তালহা রদি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল রহমানকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই সাদবিন্তান নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবেন যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই ছিঁড়ে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যদি কুরাইশদের সাথে আর কোন যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রাখে তার এক মুহূর্তে তিনি বলুন কুরাইশ আর যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে